আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাগরিবের সালাত জামাতে আদায় করলাম, তার একটা চিন্তা আসলো, 1 ঘন্টা কত মিনিট তো বক্তৃতা দিলাম, অট সময় তাও 100 কত জন শুনছে। এখন একটা কথা বলি, এই জন্য আমার মনে জানি কেন ভয় আসছে, বুঝছেন, যে যে কোনো সময় মরে যেতে পারে, কথাগুলো তো বলা হবে না। এতক্ষণ তো লম্বা বক্তৃতা দিয়ে দিয়েছি, এখন 10 মিনিটের মধ্যেই দেবো একটা সহজ পথ। আমরা দুনিয়ায় ভালো থাকবো, পরকালে ভালো থাকবো, সেই টিপস কোরআনে আছে। এটা এখন আমার মনে পড়লো নামাজের পরে, এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা 10 মিনিট সময় দিবেন আর কি। তো যেহেতু কোরআনের আয়াত বলবো, তাই অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয়, শয়তানের উপস্থিতি থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে। শয়তান কোরআনকে খুব ভয় পায়, আল্লাহর বাণী তো, কোরআনের বাণী যদি কেউ বুঝে পড়ে সে শয়তানকে চিনতে পারবে, তখন শয়তান থেকে সে আল্লাহর আশ্রয় ছিল, শয়তান আর কাছে আসতে পারে না। এই জন্য শয়তান নানান গল্প, কাহিনী, কিচ্ছা, কাসাসুল আম্বিয়া, কাসাসুল কোরআন, ওই কি জানি পীর মুরিদি, তারপরে অসার ক্রিয়াকলাপ রচনা করেছে, নাটক, উপন্যাস। এটা সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আছে। কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্য ওরা অনেক কৌশল অবলম্বন করেছে। সিনেমা, নাটক, বায়োস্কোপ, এই লিপস্টিক লাগাইয়া, প্লাস্টিক সার্জারি করিয়া, বুড়া বুড়া নারী আর সুন্দরী সাইজা, সেক্স পয়েন্টগুলোকে সাজায় গুজায় নাচে কোদে, আর যে যুবক কিশোর ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেন নষ্ট হচ্ছে। ও যে পিটুইটারি গ্ল্যান্ডের কারণে নারীর চিন্তায় লেখাপড়ার মধ্যে মনোযোগ নাই, বিজ্ঞানী তৈরি হচ্ছে না, গবেষক তৈরি হচ্ছে না, অপদার্থ তৈরি হচ্ছে, বেকার বখাটে তৈরি হচ্ছে। এরাই রাজনৈতিক দলের গুন্ডা বাহিনীতে পরিণত, চান্দাবাজি, টেন্ডারবাজি করে দেশটাকে অস্থিতিশীল করতেছে, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করতেছে। দ্রব্যমূল্য, বেকারত্ব, গুন্ডামি, বদমাইশি, ধর্মঘট, হরতাল, অশান্তি, সবগুলো সংবিধান বিরোধী, আইন বিরোধী, ধর্মবিরোধী। এখন আমরা মুক্তির কয়েকটা টিপস বলি সংক্ষেপে 10 মিনিটে। তা আল্লাহ যেমন বলছেন 103 নম্বর সূরার আসরের 3টা আয়াত, মহাকালের শপথ। মহাকাল কিন্তু আল্লাহর সৃষ্টি, একে তুলনা করতে পারবেন না। প্রতিটি মানুষ ক্ষতির মধ্যে, ক্ষতিগ্রস্ত, প্রতিটি মানুষই ক্ষতিগ্রস্ত। তবে ওই লোকেরা ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা পাবে যারা 4টা কাজ করবে। এক, সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, যিনি আছেন, মরার পরে আমার জীবন থাকবে, ধ্বংস হবে না, বিচারের সম্মুখীন হতে হবে, এটা হলো বিশ্বাস। দুই, সৎ কাজ করতে হবে, অসৎ কাজ করা যাবে না। তিন, পরস্পরকে কোরআনের দিকে দাওয়াত দিতে হবে। কোরআনের এই সত্য বাণী, সূরা আনামের 115, সত্য ন্যায়ের দিকে ন্যায়ের দিক থেকে আল্লাহর বাণীর সমকক্ষ কেউ নাই, পরিপূর্ণ। সত্য হলো কোরআন, বুঝছেন? সত্য আল্লাহর নাম, আল্লাহর বাণীও সত্য, আল্লাহও সত্য। এই জন্য হক ডাকবেন না, আব্দুল হক, সত্যের দাস বাংলা হলো এটা। তো সৎকর্ম করতে হবে। তারপর বলছে পরস্পরকে কোরআনের দিকে দাওয়াত দিতে হবে। তা কোরআন পড়া বোঝা এটা ধৈর্যের ব্যাপার। এই যে আমরা আজকে ভিডিও দিলাম অনেকগুলো, ধৈর্য লাগছে না, কষ্ট লাগছে, রেডি করতে হয়েছে। আর সবরের দাওয়াত, ইন্নাল্লাহ সাবিরিন। ঘুষ, দুর্নীতি, লোভ লালসাকে দমন করতে হলে ধৈর্য লাগে। এই ধৈর্য আল্লাহর সাহায্য চাইলে আল্লাহ দেয়। কাজেই বহুত দাড়ি টুপি পাগড়ি আছে, চিল্লা দাঁড়িয়ে আছে, ঘুষ খায়, ঘুষের বাঘ খায়, দুর্নীতি করে, পদোন্নতির জন্য যায়, বউ লইয়া যায়, নিজে দাড়ি টুপি পাগড়ি পরে। বহুত দেখছি বউ বেপর্দা দুধ টুধ বাইর করিয়া আডে। বললাম দুধ মানে সেক্স পয়েন্ট আর কি মহিলাদের, ওনার একবারে জায়গায় জোগাইয়া দুধ না থাকলে অনেকগুলো স্পঞ্জ লাগায় জায়গায় হাঁটে, মানে পুরুষের সেক্স কামনা করে, যাতে পুরুষের সেক্সগুলো উত্তেজিত হয়। এটা হবেই, হরমোনাল অ্যাক্টিভিটিস। ওটা আপনার যদি বলেন হয় না, তাহলে সে অসুস্থ। তো এভাবে আল্লাহ বলছেন যে এই কাজগুলো করলে মুক্তি পাবে। আর একটা কাজ আছে, এটা সূরা আনাম 6 নম্বর সূরা 69 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তুমি সৎ, তথাপি তুমি খারাপ লোকগুলোর একটু সত্যের দাওয়াত দাও দায়িত্ব মুক্তির জন্য। ওরা সৎপথে না আসলে তোমার দায়ভাগ নাই। সূরা ইউনূসের 99 বলছে তুমি সত্যের দাওয়াত দাও, তুমি ওদের উকিল না, ওরা আসলে আসুক না আসলে না আসুক। সূরা জাসিয়ার 21 থেকে 26, তুমি তো শুধু উপদেশদাতা, উপদেশ দাও, ওরা ভালো হইল মন্দ হইল কি এ ব্যাপারে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে না, ওদের হিসাব নিকাশ আমার কাজ। তা আমার এক ওই যে জয়েন্ট সেক্রেটারি কলিগ কেবল বলে রাষ্ট্রপতি, আমি আপনার রাষ্ট্রপতির কি ক্ষমতা আছে? আপনি একজন জয়েন্ট সেক্রেটারি রিটায়ারে গেছেন, চাকরিতে থাকাকালীন সুবিধা টুবিধা নিছেন, এইটার হারে কই নাই কষ্ট পাইব। এখন আইসে রাষ্ট্র, মানে কোরআনের জ্ঞান না থাকলে যা হয়। আল্লাহ বলছেন তুমি তোমার নিজেরকে রক্ষা, পরিবারকে রক্ষা করো। এ প্রত্যেকে তার নিজের নিজের পরিবার রক্ষা করলে সমাজ রাষ্ট্র পরিবর্তিত হয়ে যাবে। আমরা অধিকাংশ লোক ভালো হয়ে গেলে নেতারা ভালো হয়ে যাবে, হাদিসই আছে। তো এখন ওখানে দুটো আয়াত আছে, একটা হলো দাওয়াত দাও যাতে ওরা সৎ পথ অবলম্বন করলে, তোমরা যারা সৎপথে আসো অন্য যারা অসৎপথে দাওয়াত দাও, কিন্তু ওরা সৎপথে না আসলে তোমার দায় দায়িত্ব নাই। আর একটা আনামের 70-এ বলছে ওদের একটু দাওয়াত দাও, তোদের সামনে ওরা জাহান্নামে চলে যাচ্ছে, শুনুক না শুনুক, জাহান্নাম এমন জিনিস কেমন, পৃথিবীর স্বর্ণ দিলেও স্বর্ণ বিনিময় দিলেও জামিন হবে না। আল্লাহ তো আর ঘুষ খায় না, আদমের সন্তানেরা ঘুষ খায়, কেউ কেউ ঘুষ খেয়ে জামিন দেয়, সবাই তো আর না। তো এই আয়াত আর আয়াত আছে 66 নম্বর সূরা 6 নম্বর আয়াতে, কুআনফুসাকুম আহলেন না, নিজেকে রক্ষা করো, পরিবার পরিজনকে রক্ষা করো। নিজে রক্ষা করা মানে নিজে জ্ঞান অর্জন করবেন, দক্ষতা যোগ্যতা অর্জন করবেন, উপার্জন করবেন, উপার্জন করে মোহরানা দেওয়ার সামর্থ্য হলে বউকে লালন পালন, সন্তান ছেলে সন্তান শিক্ষা দীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করে বিবাহ করবেন। এটা সূরা নূরের 24-33 নম্বর আয়াতে আছে। হ্যাঁ, তো 66 6 নম্বর আয়াতে আছে, 39 নম্বর সূরা 15 নম্বর আয়াতে আছে, 42 নম্বর সূরা 45 নম্বর। ওই ব্যক্তি খুবই ক্ষতিগ্রস্ত যে নিজের ক্ষতি করলো, পরিবারের, নিজে ঘুষ খাইয়ে ক্ষতিগ্রস্ত হইল, হারাম খাওয়ায় পরিবারকে ক্ষতিগ্রস্ত করলো। Never do it. কোরআন পড়বো, কোরআন বুঝবো, ইমান বৃদ্ধি পাবে। ধারাবাহিক 2 পৃষ্ঠা পড়ি ডেলি, ডেলি 2 পৃষ্ঠা পড়লে বছরে কত 700 পৃষ্ঠা এক খতম হয়ে যাবে। এবার কয়েক বছর পড়েন না, 2 পৃষ্ঠা নেবেন, অনুবাদ অনুবাদ শুধু অনুবাদ পড়েন। আরবি তো জীবনে বহুত পড়ছি, আমি জীবনে বহুত বছর আরবি পড়ছি, কোরআন 1/3 মুখস্থ হয়ে গেছিল। আরবি গ্রামার বক্তৃতা দিতে পারতাম, কিন্তু এই যে ম্যাজিস্ট্রেসি চাকরি, বহুত পড়াশোনা করা লাগে, বুঝছেন? ডিএস মিএস হইয়া নোট দিতে পড়াশোনা করা, ওই যে মাস্টার টাস্টার আইনে ডাক্তার ফাক্তার আইনে ডিএস বানাইছে, কিচ্ছু পারে না। ট্যাক্স ক্যাডার থেকে আনছে, ক্যাডার থেকে আনছে, এগুলোই আর্মিরা লয়ে এসে, আর্মিদের মাথায় তো যখন যেটা চাপে বুথ চাপে সেটা আর কি। তো এগুলো সংস্কার দরকার। তো আমরা নিজেদেরকে রক্ষা করব, নিজের ছেলে মেয়ে পরিবার পরিজনকে। আর বিভিন্ন উপহার অনুষ্ঠানে একটা কোরআন অবশ্যই সাথে দেব, কেউ না কেউ পড়বে, ছেলে মেয়ের নাম দিয়ে বিবাহের সময় পাইলে ওটা পড়ে। আরে পড়া না পড়ার দায়িত্ব দেন, আমার দায়িত্ব পৌঁছে দেওয়ার, ঠিক আছে না? আল্লাহ আমাদের এই কাজগুলো করে নিজেদেরকে ক্ষতির সম্মুখীন থেকে বাঁচাক। আর এই কাজগুলো করলে আপনি দুনিয়ায় সম্মানজনক জীবিকা অর্জন করতে পারবেন। আপনার ওই 15 দিন পর বাকির খাতায় নাম লেখান লাগবে না। কি এক বামপন্থী উকিল কইতে আছে, আমার বাপ সৎ সৎ আছিল, জেলা সভাপতি ছিল না, সেটা ঠিক তার বলে না, ঘুষ খাইতো না, 15 দিন পর ধার দেনা। এটা কিন্তু ক্রেডিট না, ধানের ধার দেনা করা আচরণ বিধিতে নাই। তো কাজে আমরা সম্মানের সাথে বেঁচে থাকবো। আল্লাহ বলছেন, যদি তুমি কর্মঠ হও, সৎকর্ম করো, তোমার পুরস্কার আল্লাহর কাছে আছে। কাজে আমরা সৎ কাজ করার চেষ্টা করব, সকলের কল্যাণ করি। ওই রাজনীতি ফাজনীতি নষ্ট, আমলা চোর বাটপার দুর্নীতিবাজ ব্যাংক লুটেরা যা করুক না করুক, আমরা আমাদের নিজেদের রক্ষার জন্য কাজ করব। পরিবার পরিজন যারা আমার কাছে ঠেকা, তাদেরকে উপদেশ দিব, শুনলে শুনুক, না শুনলে মারামারির দরকার নাই। বিশৃঙ্খলা সৃষ্টি করা আল্লাহ পছন্দ করেন না। দেখছেন আমার কিন্তু ঘুম আসছে, সারাদিন ঘুম আসিনি, তো এক্সকিউজ মি, আমি এখনই শেষ করছি। এই আয়াতগুলো দেখবেন ইনশাল্লাহ।